হ্যাঁ, সাদা বাস নাকি
সাদা ভাত। হয়েছে।
সাজুগুজু?
চানাচুর, খাওয়ার জিনিস চানাচুর।
হে গাইস, চলে এসেছি আজ ধামাকা একটা ভিডিও নিয়ে।
হে গাইস,
এটা হচ্ছে একদম চ্যালেঞ্জের ভিডিও। ভীষণ।
তোমাদের মনোরঞ্জনের জন্য চলে এসেছি নতুন সাজে। মানে এই যে লিস্ট দেখতে পাচ্ছ, এখানে কয়েকটা খাবারের জিনিসের নাম লেখা আছে।
কটা নাম লিখেছো? পাঁচটা, সাতটা।
সাতটা লিখেছি, ওর মধ্যে পাঁচটা যদি সঠিক বলতে পারো তাহলে পাঁচশো টাকা পুরস্কার, এটা সামনেই আছে। মানে পাঁচটা সঠিক বলতে হবে।
কানে আমার ইয়ারফোন ঢুকবে,
সময় থাকবে দু মিনিট। আর এই যে দেখতে পাচ্ছ এয়ারপড, আর এর সাথে চলবে এর সাথে চলবে ফুল সাউন্ডের ডিজে গান, ঠিক আছে?
ডিজে চলবে আমার কানে, যেগুলোর নাম বলবে, হ্যাঁ যেগুলোর নাম বলবে আমি যদি বলতে পারি পাঁচশো টাকা হবে তো?
অবশ্যই একশো পার্সেন্ট।
ঠিক আছে, ঠিক আছে,
আর না বলতে পারলে তোমায় আমার কোনো ফাইন দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে। তো চলো আজ আমি শুরু করি, আজ আমার থেকে শুরু হবে।
হ্যাঁ তো
বাবা
হ্যাঁ এরকমই হবে। ভালো আছো? কি গান চলছে?
কি শুনতে পাচ্ছি না?
তো গাইস মোট থাকবে সাতটা প্রশ্ন, তার মধ্যে যদি পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে পেয়ে যাবে একদম তরতাজা পাঁচশো টাকার একটা নোট। আর সময় থাকবে দু মিনিট। তো বেশি দেরি না করে শুরু করা যাক। তোমার নাম কি? নাম কি? কি গান চলছে? কি গান?
বিশাল সুন্দর একটা গান,
তো শুরু করি, তবে সহজ দিয়েই শুরু করি। সাদা ভাত, সাদা ভাত,
হ্যাঁ সাদা বাস নাকি? চল তাড়াতাড়ি বলো, দু মিনিট সময়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাদা সাদা ভাত,
সাদা ভাত হয়েছে?
একদম রাইট, একটা সঠিক হয়েছে। এবার বলো নিমকি, নিমকি, নিমকি,
হ্যাঁ ডিম নাকি?
নিমকি।
নিমকি?
দুটো বেড়ে গেল, সময় হয়ে গেছে চল্লিশ সেকেন্ড। Fish fry, fish fry,
হ্যাঁ fried rice নাকি? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
fish fry, fish fry,
আলুর দম নাকি? নাকি?
fish fry,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
fish fry, fish fry.
পরোটা পরোটা পরোটা।
ডিমের চপ, ডিমের চপ,
হ্যাঁ বেগুনি বেগুনি বেগুনি।
ডিমের চপ, ডিমের চপ,
আলু চপ।
ডিমের চপ, ডিমের চপ।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি খাও। পরোটা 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 মনে হচ্ছে না।
চানাচুর, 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 চানাচুর,
হ্যাঁ কি? আরে জোরে কও। সাজুগুজু।
চানাচুর, খাওয়ার জিনিস চানাচুর,
আলু কচুরি, আলু কচুরি, আলু কচুরি,
চানাচুর। বেগুন পোড়া, আর রাইট।
বেগুন পোড়া হয়েছে?
আর আছে দশ। বিরিয়ানি,
আর ফ্রাইড রাইস।
বিরিয়ানি,
হ্যাঁ
বিরিয়ানি,
ফ্রাই, কি ফ্রাই?
আবার কও,
তোমার সময় শেষ, তুমি মাত্র তিনটে উত্তর দিতে পেরেছো।
এই তাড়াতাড়ি কও।
মেয়েকে ধরো। সঠিক উত্তর ছিল বেগুন পোড়া,
বেগুন পোড়া।
আর লাস্টে যেটা বলেছে ওটা ছিল বিরিয়ানি, ওটা তুমি বলতে পারোনি।
আহ ভাবো,
আর একটা ছিল ডিমের চপ, সেটা বলতে পারোনি। আর একটা পারোনি চানাচুর।
তাহলে কয়টা বলতে পারিনি? তিনটে।
তুমি তিনটে বলতে পেরেছো, চারটে বলতে পারোনি।
হাই হাই, মানে কি বলবো গাইস, কানের ভিতরে মানে মাথার ভিতরে আমার ধোঁয়া উড়ে
তো গাইস তো গাইস বড়ই দুঃখের সাথে বলতে হচ্ছে পাঁচশো টাকাটা এর জন্য দুঃখের জন্য, আমার জন্য ভালো, এটা আমার পকেটে আবার ফিরে এলো।
কি করব ভাই, সেই এত জোরে আওয়াজ হচ্ছে, মানে গান চলছে, কিচ্ছু বাইরে কিছু আওয়াজ শোনা যাচ্ছে না।
আর কেমন জোরে জোরে কথা বলছে, আমি তো চিন্তা করছিলাম যে বাইরে থেকে কেউ চলে না আসে, যে এরা ঝগড়া করছে।
আমি আমি বুঝতেই পারিনি যে আসলে জোরে জোরে কথা বলছি না কি করছি, এত মিউজিক হচ্ছিল।
তো গাইস যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, এবং যদি কমেন্ট করো তোমাদের দেখা এবং কমেন্টে যদি উৎসাহিত হয়ে, তাহলে আমরা রেগুলার করবো।
আর কেমন লেগেছে? হ্যাঁ
একদিন এ বলবে, একদিন আমি বলবো।
ঠিক আছে, কাল তুমি বলবা তাহলে।
যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ, কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে।
তো যাই হোক, সবাই ভালো থেকো। ভিডিও বেশি লং করবো না, লং করলে লোকেরও দেখতেও ভালো লাগে না, বোরিং ফিল হয়, কথা এত কথা কি শোনা হয়।
হুম, চলো টাটা, নেক্সট টাইমে আবার আসবো।
তো সবাই ভালো থেকো, টাটা। আবার।